ত্রিপুরার সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনদের স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকে ডেটে ত্রিপুরা চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য মে মাসের বাছাই করা 20টা চাকরির বিজ্ঞাপন নিয়ে এসেছি। মাধ্যমিক থেকে স্নাতক বিভিন্ন যোগ্যতায় এখানে জব আছে, যেখানে ওটি টেকনিশিয়ান থেকে শুরু করে সাপোর্টিং স্টাফ থেকে শুরু করে security guard, clerical staff, assistant থেকে শুরু করে manager, account officer, staff থেকে শুরু করে বিভিন্ন ক্যাটাগরির এখানে জব নোটিফিকেশন বেরিয়েছে। আমরা step by step সবগুলা জব নোটিফিকেশন দেখে নেব। সবচেয়ে প্রথম যে জব নোটিফিকেশনটা এসেছে, সেটা উপজাতি কল্যাণ দপ্তর থেকে এসেছে। উপজাতি কল্যাণ দপ্তর থেকে এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 1 2025-26-এ এসেছে। এখানে level 5, level 6, level 7 অনুযায়ী স্যালারি স্ট্রাকচার এখানে নির্ধারিত করা হয়েছে। ম্যানেজার নিয়োগ করা হচ্ছে এনভায়রনমেন্ট সেফগার্ড, এখানে district programme manager নিয়োগ করা হচ্ছে, প্রকিউরমেন্ট ম্যানেজার নিয়োগ করা হচ্ছে, এখানে district programme manager, district manager নিয়োগ করা হচ্ছে, district manager post harvesting marketing level, বিশেষ করে ম্যানেজার পোস্টে বা অ্যাকাউন্ট অফিসার পোস্টে বিশেষ কিছু ভ্যাকেন্সি বেরিয়েছে। এটা হলো চাকরির প্রথম নোটিফিকেশন। আমরা প্রথম নোটিফিকেশন ভালোভাবে দেখব, পাশাপাশি আরও কিন্তু 19টা জব নোটিফিকেশন আছে। প্রথম নোটিফিকেশনে যেটা ছিল manager environment safeguard, এখানে PG degree, PG diploma চাওয়া হয়েছে এনভায়রনমেন্ট প্ল্যানিংয়ে। নেক্সট পোস্ট যেটা বেরিয়েছে তোমার প্রকিউরমেন্ট ম্যানেজার, এখানে এমবিএ ফিনান্স চাওয়া হয়েছে, এমকম, 45,000 টাকা বেতন। তারপর district programme manager এডুকেশনে যেটা বলা হয়েছে, post graduation degree থাকতে হবে এডুকেশনে বা এডুকেশন পলিসিতে, তোমাদের বেতন 45,000 টাকা পার মান্থ। তারপর district programme manager যেটা বিএসসি এগ্রি, হর্টি বা ভেট বা ফিশারিতে যারা গ্র্যাজুয়েশন পাস করে বসে আছে, তাদের জন্য 45,000 টাকা পার মান্থ এখানে স্যালারি। তারপর district manager লাইভস্টকে যেটা বেরিয়েছে, এখানে গ্র্যাজুয়েশন থাকতে হবে ভেটেরিনারি সায়েন্সে, 40,000 টাকা per month salary বলা হয়েছে। নেক্সট যেটা বেরিয়েছে District Manager Post Harvest and Marketing, এখানে গ্র্যাজুয়েশন থাকতে হবে agri business, supply chain, rural management, development business বা বিবিএ পাস আউট হতে হবে, 40,000 টাকা per month salary. Next যেটা বেরিয়েছে district manager agriculture and হর্টিকালচারে graduation থাকতে হবে এগ্রিকালচার অ্যান্ড হর্টিকালচার বিভাগে, 40,000 টাকা per month salary বলা হয়েছে। নেক্সট বেরিয়েছে এগ্রিকালচার হর্টিকালচারে ক্লাস্টার কোঅর্ডিনেটর নিয়োগ করা হবে, অবশ্যই গ্র্যাজুয়েশন থাকতে হবে পার্টিকুলার বিভাগে, 35,000 টাকা per month salary ধার্য করা হয়েছে। ক্লাস্টার কোঅর্ডিনেটর বেরিয়েছে ফিশারি বিভাগে, ভেটেরিনারি বা ফিশারিতে গ্র্যাজুয়েশন থাকতে হবে, 35,000 টাকা per month salary ধার্য করা হয়েছে। এজ লিমিট কিন্তু সবগুলোর 45 বছর। তারপর অ্যাকাউন্ট অফিসার নিয়োগ করা হয়েছে, গ্র্যাজুয়েশন থাকতে হবে কমার্স এবং ট্যালি অ্যাকাউন্ট জানা থাকতে হবে, 35,000 টাকা per month salary. 45 বছর ম্যাক্সিমাম এজ সবগুলো জবের ক্ষেত্রেই বলা হয়েছে। পিআরটিসি থাকা ম্যান্ডেটারি, আর অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে, অফলাইন অ্যাপ্লিকেশন কিন্তু এখানে এন্টারটেন করা হবে না। এখানে যদি আমরা ভ্যাকেন্সি দেখি, সবগুলো মিলে টোটাল 27খানা ভ্যাকেন্সি এসেছে। এর মধ্যে ইউআর নয়টা, এসটি আটটা এবং এসসি ক্যাটাগরিতে 10খানা ভ্যাকেন্সি এসেছে। ওমেনদের জন্য কিন্তু একটা রিজার্ভেশন আছে। Online application start হয়ে অলরেডি হয়ে গেছে। 31st মের ভিতরে অনলাইন অ্যাপ্লিকেশন করে নিতে। অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে যেতে হবে, tripurajobs.tnmhr.com যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের online form fill আপটা করতে হবে। ডিসক্রিপশনে আমরা লিঙ্ক দিয়ে দেবো। এটা ছিল আজকে চাকরির প্রথম জব নোটিফিকেশন। দ্বিতীয় জব নোটিফিকেশনে আমরা চলে যাচ্ছি।
দ্বিতীয় ভ্যাকেন্সি এসেছে জওহরলাল নবোদয় বিদ্যালয় থেকে। জওহরলাল নবোদয় বিদ্যালয় থেকে তিনটা ভ্যাকেন্সি এসেছে। জওহরলাল নবোদয় বিদ্যালয়ের যে অফিসিয়াল অ্যাড্রেস, 82 মাইলস, ধলাই, ত্রিপুরা। এখানে এডুকেশন কোয়ালিফিকেশন যে চাওয়া হয়েছে তিনখানা পোস্টের জন্য, মিনিমাম মাধ্যমিক পাস চাওয়া হয়েছে এডুকেশন কোয়ালিফিকেশন। এজ বলা হয়েছে 35 মিনিমাম, ম্যাক্সিমাম 55 বলা হয়েছে। মেরিটাল স্ট্যাটাস যেটা বলা হয়েছে married female, only female মহিলারা এবং বা উইডো বিধবা মহিলারা অ্যাপ্লাই করতে পারবে। Remuneration, minimum wages as per Navodaya বিদ্যালয়ের স্ট্যান্ডার্ড অনুযায়ী মিনিমাম ওয়েজেস, MTS মানে মাল্টিটাস্কিং স্টাফ ক্যাটাগরি পোস্ট এটা। Boarding, lodging facility, medical facility এখানে কিন্তু থাকবে, তুমি থাকা বা খাওয়ার কিন্তু এখানে ব্যবস্থা আছে, মেডিকেল ফেসিলিটিও আছে। এখানে তোমাদের willing candidate are request to attend the interview. Biodata নিতে হবে, অরিজিনাল ডকুমেন্ট এবং সবগুলির জেরক্স কপি নিতে হবে সেলফ অ্যাটেস্টেড করে, সাথে two copy passport size photograph নিতে হবে। রিপোর্টিং টাইম বলা হয়েছে ইন্টারভিউতে 22 তারিখ, 22 মে সকাল 10টায় রিপোর্টিং টাইম। যেসব মানে তোমাদের মহিলারা যারা বিবাহিত বা বিধবা বা উইডো মহিলারা যারা আছে, ন্যূনতম 10 পাস যোগ্যতায় আছে, তোমরা জওহরলাল নবোদয় বিদ্যালয়ে যদি চাকরিটা করতে চাও, 22 তারিখ সকাল 10টায় তোমাদের চলে যেতে হবে 82 মাইল বা 82 মাইলস ধলাই ডিস্ট্রিক্টের ত্রিপুরাতে। তিনখানা ভ্যাকেন্সি এখানে খালি বেরিয়েছে। এটা কিন্তু মাল্টিটাস্কিং স্টাফ ক্যাটাগরি পোস্ট, আর এখানে কিন্তু তোমাদের থাকা খাওয়ার কিন্তু ব্যবস্থা আছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের ট্রেজার ডায়াগনোসিস সেন্টার থেকে। ট্রেজার ডায়াগনোসিস সেন্টারের অধীনে তোমাদের বিভিন্ন ক্যাটাগরিতে ভ্যাকেন্সি বেরিয়েছে। Marketing executive male female, OT sister নিয়োগ করা হবে ফিমেল ক্যাটাগরিতে, GNM pass out হতে হবে। ওটি টেকনিশিয়ান বা অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে male female both ক্যাটাগরিতে। সিকিউরিটি গার্ড নিয়োগ করা হবে male, cleaning staff, housekeeping staff female candidate নিয়োগ করা হবে। এন্ডোস্কোপি, কোলোস্কোপি যেটা বলা হয়েছে সেখানে অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে। অপটোমেট্রিস্ট নিয়োগ করা হবে ফিমেল বোথ ক্যাটাগরিতে। ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকলে তোমাদের প্রাধান্য দেওয়া হবে। তোমরা যারা গ্র্যাজুয়েশন পাস করে বসে আছো, মার্কেটিং এক্সিকিউটিভ পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। যারা নার্সিং পাস করে বসে আছো, ওটি সিস্টার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। ওটি টেকনিশিয়ান পোস্টের জন্য যারা এই পার্টিকুলার বিভাগে ডিগ্রি বা ডিপ্লোমা করে বসে আছো, তাদের জন্য সিকিউরিটি গার্ড ন্যূনতম মাধ্যমিক পাস অ্যাপ্লাই করা যাবে। ক্লিনিং স্টাফ, হাউসকিপিং স্টাফ মাধ্যমিক পাস ন্যূনতম অ্যাপ্লাই করা যাবে। এন্ডোস্কোপি অ্যাসিস্ট্যান্ট পার্টিকুলার বিভাগে তোমার ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে। অপটোমেট্রিস্ট অবশ্যই পার্টিকুলার বিভাগে ডিগ্রি বা ডিপ্লোমা থাকলে অ্যাপ্লাই করতে পারবে। ট্রেজার ডায়াগনোসিস সেন্টারের ব্রাঞ্চ অফিস হলো তোমাদের 7 hospital road, Agartala. Phone number হলো 8787698549, এই নাম্বারে যোগাযোগ করতে হবে। ইন্টারভিউ ডেট হলো আজকে, অর্থাৎ সানডে, রবিবার, তোমাদের বিকাল 5টা থেকে সন্ধ্যা 7টার সময় ইন্টারভিউ। তোমাদের বায়োডাটা বা সমস্ত ডকুমেন্টগুলো অরিজিনাল এবং জেরক্স কপি নিয়ে টেরেজা ডায়াগনোসিস সেন্টারে পৌঁছে যেতে পারো। ইন্টারভিউ টাইম বিকাল 5টা থেকে রাত 7টা পর্যন্ত। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে CML tata trust থেকে। পজিশনও বেরিয়েছে প্রজেক্ট ইঞ্জিনিয়ার। তোমাদের লোকেশন ধলাই এবং নর্থ ত্রিপুরাতে।
40 থেকে 45 হাজার টাকা পার মান্থ স্যালারি বলা হয়েছে। অ্যাপ্লিকেশন ডেডলাইন 18 মে, আজকে ডেটে লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করা। যারা বিটেক পাস করে বসে আছে সিভিল ইঞ্জিনিয়ারিং বা এমটেক পাস করে বসে আছে ওয়াটার রিসোর্স বা হাইড্রোলজিতে, তাদের জন্য দারুণ একটা সুযোগ। বায়োডাটা পাঠাতে মেইল নাম্বার দেওয়া আছে, মেইল নাম্বারে তোমরা মেল করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পার নিয়োগ করা হচ্ছে। ভ্যাকেন্সিটা বেরিয়েছে কুমারঘাট child development project officer থেকে, অফিস থেকে এই ভ্যাকেন্সিটা তোমাদের বেরিয়েছে। ওয়াক ইন ইন্টারভিউ হবে, ওয়াক ইন ইন্টারভিউ ডেট যেটা তোমাদের পরে ইনফর্ম করা হবে। এখানে লাস্ট ডেট যেটা বলা হয়েছে অ্যাপ্লিকেশন করা, সেই ডেটটা এখানে উল্লেখ করা হয়েছে। 23/5-এর ভিত্তিতে অ্যাপ্লিকেশন করতে হবে, সকাল 11টা থেকে বিকাল 4টা। পার্টিকুলার অফিস থেকে বায়োডাটা ফর্ম কালেক্ট করবে, সমস্ত ডকুমেন্টগুলো অ্যাটাচ করে 23 মের ভিত্তিতে পৌঁছিয়ে দিতে হবে। এখানে তিনটি অঙ্গনওয়াড়ি ওয়ার্ক সেন্টার আছে যেখানে নিয়োগ করা হচ্ছে, সবগুলি কুমারঘাট মিউনিসিপ্যাল কাউন্সিলের অধীনে। নেক্সট বেরিয়েছে রিসার্চ স্টাফ নিয়োগ করা হচ্ছে আইসিএসএসআর ফান্ডেড প্রজেক্টের জন্য। প্রজেক্ট ডিটেলস বলা হয়েছে এখানে। Temporary position available. Research assistant নিয়োগ করা হচ্ছে একটা পোস্টে, ফিল্ড ইনভেস্টিগেটর নিয়োগ করা হচ্ছে একটা পোস্টে। অ্যাপ্লিকেশন প্রসেস যেটা বলা হয়েছে, লাস্ট ডেট যেটা বলা হয়েছে 29 মে। একটা মেইল আইডি দেওয়া আছে, মেইল আইডিতে হচ্ছে নিজে বায়োডাটা পাঠাতে হবে theresa.soc2018@gmail.com, এই মেইল আইডির মধ্যে পাঠাতে হবে তোমাদের বায়োডাটা ফর্মটা। রিসার্চ অ্যাসিস্ট্যান্ট একটা পোস্টের জন্য যেটা বলা হয়েছে তোমাদের কোয়ালিফিকেশন নেট, এমফিল বা পিএইচডি পাস আউট হতে হবে। আর ফিল্ড ইনভেস্টিগেটর পোস্টের জন্য যে তোমাদের যে কোয়ালিফিকেশন যেগুলো হয়েছে, মাস্টার ডিগ্রি থাকতে হবে সোশ্যাল সায়েন্স বিভাগে। মেলের মাধ্যমে নিজে অ্যাপ্লিকেশনটা পাঠাতে পারো বা একটা ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে নিতে পারো 8732047051 এই নাম্বারে। আমরা ধীরে ধীরে নেক্সট ভ্যাকেন্সির দিকে চলে যাবো। এখন যে ভ্যাকেন্সিগুলো আমরা নিয়ে আসবো, মানে এখন সবগুলো কিন্তু প্রাইভেট সেক্টর থেকে জব ভ্যাকেন্সি, মানে আমরা অলরেডি ভালো ভালো যে জব ভ্যাকেন্সিগুলো যেটা গভর্নমেন্ট প্রাইভেট মিলিয়ে সেগুলো অলরেডি নিয়ে এসেছি। এখন অনলি প্রাইভেট সেক্টর থেকে আরও কিছু জব ভ্যাকেন্সি এসেছে, সেগুলো আমরা দেখে নেব। ম্যানেজার নিয়োগ করা হচ্ছে এবং হাউসকিপিং স্টাফ নিয়োগ করা হচ্ছে মেসার্স আরতি ফার্টিলাইজার বিভাগ থেকে, মোটর স্ট্যান্ড এ রোড, এটা প্রতিষ্ঠিত হোটেলে এটা, এই হোটেলে কাজ করার জন্য ম্যানেজার হাউসকিপিং স্টাফ নিয়োগ করা হচ্ছে। যোগাযোগ করতে পারো, এটি স্বস্তি নিয়ার স্বস্তি নিরামিষ হোটেলের পাশেই এটা ম্যানেজার বা হাউসকিপিং স্টাফের জন্য। এই 7005149852 নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। নেক্সট কম্পিউটার বেসিক জানা প্রয়োজন, star digital album post office অফিসে আগরতলাতে লোক নিয়োগ করা হচ্ছে। কম্পিউটারের নর্মাল বেসিকগুলো জানতে হবে, ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট আগরতলা পেট্রোল পাম্পে কাজ করার জন্য অয়েলম্যান নিয়োগ করা হচ্ছে, কেবলমাত্র পুরুষরাই যোগাযোগ করবে নিচে দেওয়া ফোন নাম্বারে। দুপুর 1টা থেকে বিকাল 4টার ভিতরে ফোন করতে বলা হয়েছে। Phone number 9089103109। Oilman নিয়োগ করা হচ্ছে পেট্রোল পাম্পে, ঠিক আছে, পেট্রোল পাম্পে অয়েলম্যান নিয়োগ করা হচ্ছে। নেক্সট 5 বছর ওষুধের দোকানে থাকা খাওয়া অভিজ্ঞতা সম্পন্ন মার্কেটিং এবং কম্পিউটার জানা পুরুষ মহিলা নিয়োগ করা হচ্ছে। মার্কেটিং এবং কম্পিউটার জানা অভিজ্ঞতা সম্পন্ন স্টাফ নিয়োগ করা হচ্ছে মেডিকেল সেক্টরে। ফোন নাম্বার দেওয়া আছে 8787499118 নাম্বার যোগাযোগ করতে পারো।
নেক্সট, ড্রাইভার নিয়োগ করা হচ্ছে আগরতলা একটি ডিস্ট্রিবিউশন ফার্মের জন্য। দুইজন ড্রাইভার নিয়োগ করা হচ্ছে, অতি সত্বর যোগাযোগ করতে হবে। যে ডিস্ট্রিবিউটর ফার্মে নিয়োগ করছে, ডিস্ট্রিবিউটর ফার্মটির নাম হলো জগুরি এন্টারপ্রাইজ, আগরতলা চিত্তরঞ্জন road, near MBP club, Agartala. Mobile number দেওয়া আছে 9862340423 নাম্বার যোগাযোগ করতে হলো। নেক্সট, পোলট্রি খাদ্যের অফিসের জন্য একজন কর্মঠ পরিশ্রমী শিক্ষিত লোকের প্রয়োজন। প্রার্থীকে জিরানিয়া থেকে খয়েরপুরের স্থায়ী বাসিন্দা হতে হবে। 9436125076 নাম্বারে যোগাযোগ করতে হবে। নেক্সট, দেব আয়া and home nursing care সেন্টারে লোক নিয়োগ করা হচ্ছে। বাড়িতে গিয়ে বৃদ্ধ লোক, সদ্যোজাত শিশু রোগী দেখাশোনা করার জন্য আয়া এবং নার্স নিয়োগ করা হচ্ছে। বেতন 8500 থেকে 9000 টাকা পার মান্থ তোমাকে স্যালারি দেওয়া হবে, যদি তোমার নার্সিং স্টাফ বা আয়া হিসেবে কাজ করতে চাও। ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট, শিক্ষক নিয়োগ করা হচ্ছে ফিমেল টিচার আর্টস সাবজেক্টের জন্য। ওয়াক ইন্টারভিউ হবে, তোমরা যোগাযোগ করে নিতে আগে ফোন নাম্বারে নিজের বায়োডাটা মেলে বা ফোনে যোগাযোগ করে নিতে পারো 7005826314 নাম্বারে। হায়ারিং ফিমেল টিচার নিয়োগ করা হচ্ছে আর্টস সাবজেক্টের জন্য। নেক্সট, আগরতলা শহরে পাইকারি ওষুধের দোকানের জন্য কর্মঠ অল্প বয়সী পুরুষ কর্মী প্রয়োজন। কোয়ালিফিকেশন ন্যূনতম মাধ্যমিক পাস হতে হবে, বেতন সাক্ষাতে আলাপ হবে। নেক্সট, আগরতলা ফার্মা এলএলপি পাইকারি ওষুধের দোকানের জন্য ফ্লোর ম্যানেজার, অভিজ্ঞ কম্পিউটার জানা একজন লোক চাই, কিছু সংখ্যক লোক নিয়োগ করা হচ্ছে। কিছু সংখ্যক লোক নিয়োগ করা হচ্ছে আগরতলা ফার্মা এলএলপি পাইকারি ওষুধের দোকানের জন্য। এখানে ফ্লোর ম্যানেজার এবং কম্পিউটার জানা থাকতে হবে এবং অন্যান্য স্টাফও নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ ম্যানেজার বা সাপোর্টিং স্টাফ নিয়োগ করা হচ্ছে। ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারো 79, সরি, 8794924284 নম্বরে। নেক্সট, পূজারি নিয়োগ করা হচ্ছে আগরতলা শহরে একটি মধ্যস্থলে একটা মন্দিরের জন্য। রামকৃষ্ণ মিশনের পূজারি মানে বলা হয়েছে এখানে। তারপর মন্দিরে থাকার সুবিধা এবং ন্যায্য পারিশ্রমিক দেওয়া হবে। ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। এই ছিল টোটাল যে ভ্যাকেন্সিগুলো, যেখানে পূজারি বা তোমাদের কম্পিউটার জানা স্পেশালিস্ট, ম্যানেজার পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে। গভর্নমেন্ট সেক্টর থেকে প্রচুর সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়েছে। এখন তোমাদের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া অনুযায়ী তোমরা মিলিয়ে নেবে কোন জবটা তোমাদের জন্য সুইটেবল। কোনো কুইরি বা ডাউট থাকলে প্রত্যেকটা জব নোটিফিকেশনতে valid phone number, communication details, website বলা আছে, তোমরা সেখানে সার্চ বা কথা বলে নিতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.